বর্ধমানের বেলিয়াতোড় গ্রাম, ঘন সবুজ ধানের জমি আর পুকুরে ভরা গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট মন্দির। লাল ইটের গাঁথুনির মাথায় ত্রিশূল আর শিবের চোখ কাটা চিহ্ন। সেই মন্দিরে বাস করেন মঙ্গলা দেবী। কেউ বলেন উনি সাধিকা, কেউ বলেন ওনার গলায় মা কালী কথা বলেন। মঙ্গলা একসময় ছিলেন শহরের এলআইসির একজন নম্র কর্মী। স্বামী ফুচকা বিক্রি করতেন, ভালোই চলছিল সংসার, যতদিন না সারদা কেলেঙ্কারির জ্বালায় তার নামে ভুল অপবাদ আসে। মিথ্যা মামলায় তাকে অপদস্থ করা হয়, চাকরি যায়, সমাজ ত্যাগ করে। একদিন একা ঘরে বসে থাকতে থাকতে তিনি শোনেন এক অচেনা কণ্ঠস্বর।
তুই এখানে কেন বসে আছিস? আমার জন্য ওঠ।
তিনি ঘাড় ঘোরান, কেউ নেই। কিন্তু সেই রাতের মধ্যেই সব পাল্টে যায়। ঘরের কোণে তিনি আবিষ্কার করেন এক নীলাভ আলোয় জ্বলজ্বল করছে মায়ের একটি মুখ, কৃষ্ণকালী মায়ের। কালী, কিন্তু সম্পূর্ণ নীল, চোখে রুদ্র শান্তি, ঠোঁটে মৃদু হাসি। সেই রাতেই মঙ্গলা সিদ্ধান্ত নেন তিনি একটি মন্দির গড়বেন, শুধু মা কৃষ্ণকালীকে নিয়ে। এক ছাগল ছিল মঙ্গলার একমাত্র সম্বল। সেই ছাগল বিক্রি করে তিনি নিয়ে আসেন মা কৃষ্ণকালী মায়ের একটি ছোট মূর্তি। নীল পাথরে গড়া, হাতে খড়গ, বাম পায়ে পদদলিত অসুর, কিন্তু চেহারায় অপার মমতা। প্রথমে এক পুরোহিত দিয়ে পুজো শুরু করেন, কিন্তু অদ্ভুতভাবে প্রতি সপ্তম দিনেই সেই পুরোহিত অসুস্থ হয়ে পড়েন। জ্বর, কাশি, মাথা ঘোরা। শেষে একদিন পুরোহিত বলেন,
এই মায়ের পুজো আমি করতে পারবো না, উনি কাউকে দিয়ে পুজো করাতে চান না।
মঙ্গলা বিস্মিত হয়ে শয়ন করেন। রাতে মায়ের স্বপ্নাদেশ।
তুই আমার পূজারি হবি, আমি তোকে চয়ন করেছি, তুই আমার শুদ্ধ রূপ।
মন্দিরের জনপ্রিয়তা বাড়তে থাকে। দূর দূরান্ত থেকে লোক আসে। কেউ বলে অসুস্থ সন্তান ভালো হয়ে গেছে, কেউ বলে চাকরির জন্য প্রার্থনা করে ফল পেয়েছে। ভক্ত বাড়তে থাকে, কিন্তু সঙ্গে সঙ্গে শুরু হয় গ্রামের কুৎসা।
মঙ্গলা তো আসলে নাটক করে, মা কালী ওর মধ্যে আসে, হাস্যকর।
তার বিরুদ্ধে ছড়ায় অপবাদ, চাঁদাবাজির অভিযোগ, অশ্লীল মন্তব্য। একদিন তার মন্দিরে ভাঙচুরও হয়, কিন্তু তিনি চুপচাপ মায়ের সামনে বসে থাকেন। সেই রাতে আবার স্বপ্নে মা আসেন। এবার তার কণ্ঠ কঠিন।
ভয় করিস না, অন্ধকার যত গভীর হয় আলো তত উজ্জ্বল হয়। কাল সকালেই আমি আসব।
নীলষষ্ঠীর আগের দিন মন্দিরে বিশেষ পুজো। ভক্তদের জন্য মঙ্গলা নিজে ভোগ রাঁধছেন, বিনা পয়সায় খিচুড়ি, বেগুন ভাজা, পায়েস। প্যান্ডেলে শতাধিক ভক্ত বসেছে, পায়ের কাছে ছোট ছোট ছেলে মেয়ে। মঙ্গলা পঙক্তিতে পঙক্তিতে ভোগ দিচ্ছেন। ঠিক তখনই এক রহস্যময় দৃশ্য। এক ছোট মেয়ে দাঁড়িয়ে মঙ্গলার পেছনে, চোখে নীল টিপ, পায়ে রক্তলাল আলতা। সে বলল,
তুমি জানো তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে?
মঙ্গলা অবাক হয়ে ঘাড় ঘোরালেন। কেউ নেই, কিন্তু তার মনে হলো যেন কে যেন তার কাঁধে হাত রাখল। তিনি কাঁপতে শুরু করলেন। মাথা ঘুরছে, বুকের ভিতর প্রচণ্ড গর্জন যেন উঠছে। ভক্তরা চমকে ওঠে। মঙ্গলা কিছু বলছেন না, কিন্তু তার চোখ দুটো অদ্ভুতভাবে উজ্জ্বল, ঠোঁটে শুদ্ধ হাসি। তিনি হঠাৎ দুহাত তুলে বলেন,
আমার শরীরে মা এসে গেছেন।
মুহূর্তের মধ্যে আকাশ কালো, বাতাস প্রবল, শঙ্খনাদ উঠল। সেই ছোট্ট মেয়েটি হাওয়ার মতো মিলিয়ে গেল। মঙ্গলা ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। তার শরীর যেন ধীরে ধীরে কৃষ্ণকালী মায়ের শক্তিতে ভরে উঠেছে। শরীর ঝাঁকুনি খাচ্ছে, গলা দিয়ে অন্য কণ্ঠস্বর বের হচ্ছে, একটা ভারী গম্ভীর কিন্তু মাতৃময় কণ্ঠ।
আমি এসেছি, আমার ভক্তদের ভয় নেই। আজ থেকে এই মন্দির আমার ঘর।
তার শরীর দিয়ে বের হচ্ছে নীলাভ কুয়াশা, চারদিকে আলোই আলো। কেউ কাঁদছে, কেউ জ্ঞান হারাচ্ছে। যারা অপবাদ দিয়েছিল তারাও মাটিতে মাথা ঠুকছেন। এ যেন এক আত্মার অভিষেক। পরদিন সকালে মঙ্গলা ঘুম থেকে ওঠেন ধ্যানের ভঙ্গিতে। তার কপালে ফুটে উঠেছে একটি চিহ্ন, ত্রিনয়ন। ভক্তরা বলে,
মায়ের শরীর থেকে কিছু অংশ তার শরীরে ঢুকেছে।
তখন থেকেই মঙ্গলা শুধু একজন পুরোহিত নন, তিনি হয়ে ওঠেন জীবন্ত কৃষ্ণকালী। পুজোতে তার হাত উঠে আসে নিজের থেকেই, তার চোখ দিয়ে বয়ে আসে অশ্রু, তার হাসিতে ফুটে ওঠে করুণা। এখন গ্রামের কোনো মানুষ অসুস্থ হলে তাকে নিয়ে আসা হয় মঙ্গলার কাছে। মায়ের কৃপায় তিনি অন্ধকে দৃষ্টি, নিঃসন্তানকে সন্তান, নিরাশকে আশ্বাস দিয়েছেন। একদিন এক টিভি চ্যানেল এসে বলল,
এটা তো কুসংস্কার, প্রমাণ দিন, সত্যি মা আসেন।
মঙ্গলা হাসলেন, বললেন,
ঠিক আছে, কাল মাকে ডাকবো, আপনারা থাকুন।
পরদিন রাতে চ্যানেলের ক্যামেরায় ধরা পড়ে মন্দিরে প্রবল নীল আলো, বাতাসে ভেসে ওঠে এক মুখ, কৃষ্ণকালী মায়ের। আর তখন ক্যামেরাম্যান হঠাৎ জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান। সেই দৃশ্যটি ভাইরাল হয়ে যায়। মঙ্গলা দেবী ধীরে ধীরে এক মহামানবীর মর্যাদা পান। কৃষ্ণকালী মায়ের শক্তি তার মধ্যে অনবরত প্রবাহিত হতে থাকে। মন্দির এখন এক জীবন্ত শক্তিক্ষেত্র। ভক্তরা এসে বলেন,
আমরা মাকে দেখি, কিন্তু কথা পাই মঙ্গলার মুখে।
তিনি উত্তর দেন,
আমি নেই, আমি মায়ের বাহন মাত্র।
একদিন এক কিশোরী এসে বলে,
মা, আমি কিভাবে তোমার মতো হব?
মঙ্গলা হাসলেন, চোখে জল।
ভয় পাস না, মা তোদের মধ্যেই আসবেন।
জয় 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 জয়।